আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমার ছাদে ফাওমি মুরগি পালন। তো এইখানে হচ্ছে হলো বাচ্চা আছে, 2 মাস বয়সী বাচ্চা আছে 11টা, মোরগ হচ্ছে 3টা আর মুরগি হচ্ছে 8টা। তো এইখানে হচ্ছে বাচ্চা, আমি পর্যায়ক্রমে আরও বাচ্চা উঠাবো। আর এইটাতে হচ্ছে আমার ডিম পাড়া কিছু মুরগি আছে, ফাওমি মুরগি, আপনার 14টা মুরগি আর 2টা মোরগ। তো এর মধ্যে হচ্ছে রাখি, চারপাশে আটকানো, শীতের মধ্যে জাস্ট সামনের পাশটা খোলা রাখি। আর দেখতে পাচ্ছেন, দেখি এখানে 14টা আছে ডিম পাড়া মুরগি আর কি, কয়টা ডিম পারছে সকালবেলায়। তো এইখানে একটা পারছে। আর এই যে এইখানে হলো খাবার রাখি, ঢেকে রাখি, খাবারও খাওয়ার চেষ্টা করে আর ডিম পাড়ার চেষ্টা করে। হ্যাঁ, এখানে 2টা ডিম পারছে। তো এর মধ্যে ডিম পারছে কিনা আমি, আচ্ছা এর মধ্যে নাই, তো দেখি এখানে কয়টা আছে। তো এইখানে একটা, দুইটা, তিনটা, তিনটা ডিম। তো এরপরে এইখানে হয়তো একটা ডিম পাড়তে বসছে সম্ভবত, এই যে দেখতে পাচ্ছেন ডিম পাড়তে বসছে। আমি ডিমগুলো কালেক্ট করি, কারণ ডিমগুলো সকাল সকালে কালেক্ট না করলে এরা ভেঙে ফেলার চেষ্টা করে। তো আপনারা চাইবেন যে ডিমগুলো যেন দ্রুত কালেক্ট করতে পারেন। তো আজকে ডিম পারছে মোট হচ্ছে 6টা, আরও পারবে, আরও 2-3টা পারবে। পারে আপনার হচ্ছে ঠিক নাই এরা কখন ডিম পারে, আসলে ঠিক নাই। সকালের দিকে 6-7টা পারে, আর দুপুরে পারে 3-4টা, আবার বিকালের দিকেও 2-1টা পারে। তো আমি অ্যাভারেজ 10টা 11টা বা 9টা এরকম আসে। তো এ হচ্ছে এর মধ্যে আমার হচ্ছে 3টা হচ্ছে দেশি আর সবই হচ্ছে ফাওমি মুরগি। এটা হচ্ছে আমার মোরগ, আর এগুলো সবই ফাওমি মুরগি। তো এই কালারগুলো এরকম হইলেও এগুলো ফাওমি মুরগি, কারণ আমি হচ্ছে সরকারি যে খামার ওইখান থেকে কালেক্ট করছি। আর 3টা দেশি মুরগি হচ্ছে আমি হাট থেকে ক্রয় করছি। তো সব মিলায় মোটামুটি ভালো। এই যে এগুলো সবই দেখতে পাচ্ছেন, আমি মাচা দিছি এই কারণে যেন <clears throat> ঠান্ডা না লাগে। তো এখন পর্যন্ত সব কিছুই ঠিকঠাক, দেখি কি হয়। আর আমি লিটারটা পরিষ্কার করব, আমার লিটারটা একটু দেরি হলেও সমস্যা হয় না, পরিষ্কার করব, হয়তো বা 1-2 দিনের মধ্যে পরিষ্কার করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন আমার এই যে পাইলট, আমি একবারে আর কি 100 বা 200 এরকম করে স্টার্ট করিনি, আমি সর্বপ্রথম 20টা নিয়ে স্টার্ট করছি। মোরগগুলো খেয়ে ফেলছি এবং হচ্ছে 2টা মোরগ রাখছি আর 14টা হচ্ছে মুরগি রাখছি। তো 7টা মুরগির জন্য একটা করে মোরগ। আর ওই পাশে ভেতরে আমার বাচ্চা আছে হচ্ছে 11টা, 11টার মধ্যে হচ্ছে 3টা মোরগ আর 8টা হচ্ছে মুরগি। তো আমি 3টা মোরগের ভিতরে 2টা মোরগ একটু বড় হলে এগুলা খেয়ে ফেলবো। তো ওইখানে একটা মোরগ রাখবো আর 7টা মুরগি রাখবো। মোট হচ্ছে 7টার জন্য আমি একটা করে রাখছি, যেন আমার বীজ ডিমটা ভালো হয়। আর আমি এই ডিমগুলো হচ্ছে কালেক্ট করে ডিম ফোটানোর যে ইনকিউবেটর আছে ওইখানে দিব। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সাথে থাকবেন, দেখবেন যে আমি মোটামুটি কি পরীক্ষামূলকভাবে কিভাবে এটাকে বিল্ড আপ করি। কারণ হচ্ছে আমি একবারে মানে বেশি করে নিয়ে লস খাইতে চাই না, আস্তে আস্তে আমি শিখতে চাই এবং আপনারাও এইভাবেই ট্রাই করবেন। যেমন আমার ঘরটা আমি খুবই চমৎকারভাবে করছি, কারণ হচ্ছে আমি বুঝতে পারছি যে আমার এই ঘরটা এমনভাবে তৈরি করছি যেন আমি এখানে মুরগি না পালতে পারলে কবুতর পালবো, কবুতর পালতে না পারলে অন্য কিছু পালবো, বা এরকমও করছি যেন অ্যাটলিস্ট একটা রান্নাঘরের মতো থাকে বা এখানে থাকার মতন পরিবেশ করে ফেলছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এটাকে সফলভাবে আগায় যাইতে পারি এবং সাথে থাকবেন। এই বলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।